মুক্তাপাল কালার গাড়ি দেখার মতো অসাধারণ একটা গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা চামালক্ষ গাড়ি দেখাই, 2011 মডেল পুশি স্টার্ট, সিট পাওয়ার সহ টয়োটা ভিটজ, একবার মুক্তাপাল কালার গাড়ি দেখার মতো অসাধারণ একটা গাড়ি। সামনের হেডলাইট, ফগ লাইট, সামনের বডি কিট মডেলিস্টা, সামনে নিকিলে একটা গ্রিল আছে, সিরিয়াল 13, রেজিস্ট্রেশন হলো 16-তে। একটা অসাধারণ গাড়ি এবং মুক্তাপাল কালার গাড়ি। গাড়ির সামনে গ্লাস অরিজিনাল এবং হিটার আছে।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার একবার নতুন, অ্যালোরিংও নতুন, বডি একবার ফ্রেশ, একবার নতুনের মতো, একবার অরিজিনাল কালারের গাড়ি।
বডির কন্ডিশন ভাই
ভিতরটা দেন একবার ক্রিম কালার, হ্যাঁ ক্রিম কালারে আর ব্ল্যাক টুইন।
একেবারে অরিজিনাল কালার। ওকে, মিক্সড আর কি। খুব সুন্দর একটা গাড়ি টয়োটা ভিটজ।
জি জি,
রনি ভাই এটা বেস্ট কাজের জন্য।
একবারে যারা ছেলে এবং মেয়ে আছে ছোট ছোট, তাকে স্কুলে নেওয়ার জন্য অসাধারণ একটা গাড়ি এবং তেলের গাড়ি। পিছনে গ্যালারি অরিজিনাল, পিছনে দেন ব্যাকলাইট ওভার পর টয়োটা ভিটজ গাড়ি, অসাধারণ একটা গাড়ি। ভিতরটা দেখেন একবারে অরিজিনাল তেলের গাড়ি, ভিতরটা দেন একবারে ফ্রেশ, একবারে নতুনের মতো গাড়ি, চমৎকার গাড়ি।
চমৎকার ভাই, একদম চমৎকার ভাই।
ভিতরটা দেন একবারে ক্রিম কালার এবং ফ্রেশ,
ডান পাশটা ভাই,
একবার ওভার ফ্রেশ। ভিতরটা দেখেন একবার মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো গাড়ি।
হচ্ছে সামনে ডোর,
জি, সামনে দেখেন একবারে সিট হিটার আছে, সামনে একবারে অসাধারণ ফ্রেশ এবং পুশি স্টার্ট।
সবকিছু অ্যাক্টিভ।
ভিতরটা একবার একটা চামালক্ষ গাড়ি।
ওকে, আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন,
এই সিলিং একবারে ক্রিম কালারের সিলিং, একবারে অসাধারণ একটা গাড়ি। এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজ।
জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
ইঞ্জিনটা দেখেন একবার মাখন ইঞ্জিন, একবারে ফ্রেশ এবং নিখুঁত। একবার দেখেন একবার ইঞ্জিন, একবার অসাধারণ মাখনের মতো ইঞ্জিন।
সিসিটা কত ভাই?
সিসি হলো 1300।
1300।
জি, একবারে 100 100, কোনো হিটিং ইস্যু নেই।
চেসিস মাসেল কোনো হিটিং ইস্যু তো নাই ভাই,
নাবানা রুমে পড়ে বেঁকে সলিউশনে চেক করে নিতে পারবেন। গাড়ি অসাধারণ একটা গাড়ি এবং ফ্রেশ,
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একবারে ফ্রেশ কন্ডিশন। 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, টয়োটা ভিটজ 25 স্টার জিগে রেট লিমিটেড ভার্সন মডেলিস্টা বডি কিট সহ একবার ফাটাফাটি, একবার চুমা চুমা গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমি 13,50,000 আইসক্রিম প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
জি, 01711664327, Rony Cars.
আপনার মোবাইল নম্বর? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।